আমি সাক্ষী দিয়ার আল্লাহ তাআলা ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা একলা, তান কোনো শরিক নাই। আর আমি সাক্ষী দিয়ার হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্দা আর তান রসুল। আমি বয়ত করলাম জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাত মোবারক তান খলিফা সকলের ওয়াসেতায় আমি ওয়াদা করিয়ার শিরকি করতাম নাই, বেদাত করতাম নাই। আমি শক্তি অনুসারে সকল গুণার থাকিয়া বাঁচিয়া রইবার চেষ্টা করলাম। আমি তওবা করলাম সমস্ত গুণার থাকিয়া, যত গুণা সগীরা করছি, যত গুণা কবিরা করছি, যত গুণা জাহিরা করছি, যত গুণা লুকাইয়া করছি, আয় আল্লাহ, যত গুণা সগীরা করছি, যত গুণা কবিরা করছি, আল্লাহ সকল গুণার থাকিয়া আমি খালিস নিয়তে তওবা করলাম। আল্লাহ আমার তওবা তুমি কবুল করো, আমার জিন্দগির সমস্ত গুনারে মাফ করে দেও। আমি বয়ত করলাম ইউসুফ আলীর হাতো, ইউসুফ আলীর হাতো খলিফায়ে হজরত শেখুল মুশাইখ হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবর তরিকায়ে চিশতিয়ায় সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায় নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে আয় আল্লাহ আমার বয়ত তুমি কবুল করো। আর ও সিলসিলার বুজুর্গগুলোর ফয়েজ দিয়ে আমারে ফয়েজিয়াব বানাও, আর মৌতর সময় আখেরি কলিমা পড়াইয়া মৌত করিও। দোয়া করো, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তোমার বান্দা, আল্লাহ বাড়ি ঘর বানাইয়া তোমার তোমার ঘরটে বিছানা বানাইয়া তোমার ঘর আল্লাহ তোমার দুয়ারে হাজির, তোমার গেট।
আল্লাহ আমরা সকল ভিখারির বেশে তোমার কাছে বাগিয়া আল্লাহ আমরা রে মাগফিরাতের ভিক্ষা দিয়া আমরা রে খালিয়াতে ফিরাই দিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দা গুলো তুমি কবুল করো। আল্লাহ সকলের দিলের মকসুদ পুরা করে দেও। সকলের মার খানদান বাবার খানদানোর যত কবরবাসী আছেন জন্নতবাসী বানাই দেও। আওলাদ গুন্দরে নেক বানাই দেও। আল্লাহ যেটা পড়াশোনা করিয়া চাকরি নকরি পাইতরা না, আল্লাহ গুন্দার চাকরি নকরির ব্যবস্থা তুমি করে দেও ইয়া আল্লাহ। যাইন জায়গাটা আটকাইলাছি আমরা রে এই গেটটাকে ছুটাইবার কেউ নাই। আল্লাহ তোমার ক্ষমতার বাড়া কোনো জিনিস নাই ইয়া আল্লাহ। আল্লাহ যত মানুষ এই বয়স যত নিয়তে করছো সকল নিয়তে তুমি পুরা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা।